কথা হচ্ছিল আমাদের এক বন্ধু বিভূতিকে নিয়েই। প্রায় দশ বারো দিন আমাদের আড্ডায় সে অনুপস্থিত, কোনো খবর পর্যন্ত নেই, অথচ দলের মধ্যে সেই বেশি আড্ডাবাজ। রোজকার মতন আমরা আমাদের ক্লাব ঘরে এসে সেদিনও সন্ধ্যায় জমায়েত হয়েছি এবং কখন যে আকাশ ভেঙে মুষলধারে বৃষ্টি নেমেছে তা টেরও পাইনি। খেয়াল হলো রাত সাড়ে নটা নাগাদ, এবারে বাড়ি ফেরা দরকার। কিন্তু দরজা খুলতেই যে দৃশ্য চোখে পড়ল তাতে সঙ্গে সঙ্গে আবার দরজাটা তখনই বন্ধ করে দিতে হলো। ঝমঝম করে তখনও বৃষ্টি ঝরছে এবং বৃষ্টি ছাঁটের ঘন কুয়াশায় চারিদিক একাকার। সমস্ত গলিটা জলে ডুবে গিয়েছে, ঘরের চৌকাঠ পর্যন্ত জল থই থই করছে। সঙ্গে কারোর একটা ছাতা বা ওয়াটারপ্রুফ কিচ্ছু নেই, অথচ বের হওয়ার সঙ্গে সঙ্গেই একেবারে স্নান করে যেতে হবে। তাই সকলে আবার জাঁকিয়ে বসলাম। মহিন বলল, বেরোনোই যখন যাবে না তখন একটা ভালো ভূতের গল্প শোনা যাক না। সুরজ, বল একটা জমাটি ভূতের গল্প। আমাদের মধ্যে বন্ধু সুরজই সাহিত্যিক। শুধু সে সাহিত্যিকই নয়, চমৎকার গল্প বলবারও তার এক আশ্চর্য ক্ষমতা আছে। কিন্তু মহিনের প্রস্তাবে বাধা দিলে দিব্যেন্দু। বললে, না, শচীনের নতুন এক ম্যাজিক দেখা যাক। আমি প্রস্তাবে এইবার সাঁই দিলাম, হ্যাঁ হ্যাঁ সেই ভালো, শচীন শুরু করো। আমাদের দলের মধ্যে শচীন অ্যামেচার ম্যাজিশিয়ান না হলেও ম্যাজিকে সত্যিই তার বাহাদুরি ছিল। আশ্চর্য রকমের ম্যাজিক এক এক সময় আমাদের দেখিয়ে সে কতদিন তাক লাগিয়ে দিয়েছে। ঘরের এক কোণে একটা চেয়ারে বসে শচীন আপন মনে একটা সিগারেট টানছিল। আমার প্রস্তাবে এইবার বলল, হুম, কিন্তু ম্যাজিক যে দেখাবো তা জিনিসপত্র কোথায়? ঠাট্টা করে সুরজ বলল, হুম, জিনিসপত্র না হলে ম্যাজিক দেখাতে পারবি না, তবে কিসের ছাই তোর ম্যাজিক? হুম, ঠিক আছে, শুধু হাতেই দেখাবো। সকলে উৎসাহিত হয়ে উঠলাম। ঘরের আলোটা নিভিয়ে দে। আলোটা নিভিয়ে দিয়ে একটা ক্যান্ডেল জ্বালিয়ে টেবিলের ওপর রাখ। শচীনের কথা মতন তাই করা হলো। একটা মাত্র ক্যান্ডেলের আলো ঘরের মধ্যে অদ্ভুত আলো ছায়ার সৃষ্টি করেছে। আলোর শিখার একটা ছায়া সেই আধো আলো আধো আধারে দেওয়ালের গায়ে কাঁপছে। বাইরে সামনে পড়ছে বৃষ্টি। শচীন তার পূর্বের আসনেই বসা। আমরা বারো জন ঘরের একদিকে গা ঘেঁষাঘেঁষি করে বসেছি।
কিরে, কই শুরু কর তোর ম্যাজিক। কথাটা বলল সুরজ। চুপ কর, কথা বলিস না, ভারী গলায় বলল শচীন। তারপর সবাই চুপচাপ। এক মিনিট দু মিনিট করে প্রায় পনেরো মিনিট কেটে গেল। সবাই অধৈর্য হয়ে উঠেছে। এমন সময় সুরজ আবার প্রশ্ন করল, কিরে সচে, ঘুমিয়ে গেলি নাকি বাবা? চুপ, দরজাটা খুলে দে, কে এসেছে দেখ। কথাটা বলল শচীন। সত্যি জলের ছপ ছপ একটা শব্দ সকলেই আমরা শুনতে পেলাম। শব্দটা ক্রমে এগিয়ে এসে বন্ধ দরজার কাছেই থামল। তারপর দরজার গায়ে শব্দ উঠল। কে? আবার শব্দ। কে? আমি উঠে গিয়ে দরজাটা খুললাম। সঙ্গে সঙ্গে একবার বিদ্যুৎ চমকালো। সেই ক্ষণিক আলোর দীপ্তিতে দেখলাম কে যেন একজন ঠিক দোরগোড়ায় নিঃশব্দে দাঁড়িয়ে আছে, অস্পষ্ট একটা ছায়ার মতন। কে? কিন্তু আগন্তুক আমার প্রশ্নে কোনো সাড়া দিল না। খানিকটা জমাট কুয়াশার মতোই যেন পাশ কাটিয়ে ঘরে গিয়ে ঢুকতেই আমি দরজাটা যেমন বন্ধ করেছি, সঙ্গে সঙ্গে দমকা হাওয়ায় ঘরের একটা মাত্র ক্যান্ডেলের আলোটি নির্বাপিত হল। মুহূর্তে নিশ্ছিদ্র অন্ধকার আমাদের গ্রাস করল। এইবার শচীন প্রশ্ন করল, তুমি কে? আমি বিভূতি। চাপা দীর্ঘশ্বাসের মতন অস্বাভাবিক গলায় সাড়া এলো, বিভূতি? কে বিভূতি? বিভূতি চক্রবর্তী। হাত বাড়িয়ে দরজাটা ঠিক কাছে দেওয়ালে আলোর সুইচটা টিপলাম। খট করে একটা শব্দ হলো মাত্র, কিন্তু ঘরের আলো জ্বলল না। আর ঠিক সেই মুহূর্তে মনে হলো কে যেন ঠিক আমার পাশে দাঁড়িয়ে একটা দীর্ঘশ্বাস ছাড়ল। নিজের অজ্ঞাতেই দুপা পিছিয়ে একেবারে দেওয়ালে ঘেঁষে দাঁড়ালাম। ভয়ে তখন আমার গলা পর্যন্ত যেন শুকিয়ে উঠেছে। হঠাৎ এমন সময় মনে পড়ল, বিভূতি, বিভূতি চক্রবর্তী আমাদের বন্ধু। তবে সঙ্গে সঙ্গে যেন ভয়টা কেটে গেল। সউৎসাহে বললাম, বিভূতি তুই? হ্যাঁ। সেই পূর্বের মতন চাপা কণ্ঠস্বর। মনে হলো বড় যেন কষ্ট হচ্ছে তার কথা বলতে। আরও মনে পড়ল, বিভূতি তো থাকে সেই ভবানীপুরে। প্রায় দশ বারো দিন আমাদের আড্ডায় সে আসে না। সে এই প্রচণ্ড বর্ষামুখে রাতে সেই ভবানীপুর থেকে এসেছে।
একটু বিস্মিত হলাম। আমি এবারে প্রশ্ন করলাম, এই এই ঝড় জলের মধ্যে এত রাতে তুই, ব্যাপার কি বিভূতি? বিভূতি আমার প্রশ্নে কোনো জবাব না দিয়ে শচীনকে সম্বোধন করে বলল,
শচীন, আমাকে তুই ডেকেছিলিস কেন?
প্রশ্ন করল এবার সুরজ, এই জলের মধ্যে তুই এলি কি করে রে বিভূতি?
চল।
হ্যাঁ, বাইরে তো ভীষণ বৃষ্টি।
তা হবে।
তা হবে কি রে, চারিদিকে জল থই থই করছে না? আগেই বুঝে বের হয়েছিলিস বুঝি?
না তো, শচীন ডাকার সঙ্গে সঙ্গেই তো এলাম।
ভিজে গিয়েছিস তো একেবারে।
না।
বলে কি বিভূতি, ওর মাথা খারাপ হয়ে গেছে নাকি? হঠাৎ আবার বিভূতি বললে,
আমি যাই ভাই।
যাবি? কোথায় যাবি এ বৃষ্টির মধ্যে? মাথা খারাপ হলো নাকি তোর?
আমার বড় কষ্ট হচ্ছে রে, আমি আর ঘরের মধ্যে থাকতে পারছি না, আমি চললাম।
বলবার সঙ্গে সঙ্গে দরজাটা যেন খুলে গেল, আর ঠিক সেই মুহূর্তে ঘরের আলোটা দপ করে জ্বলে উঠল। কিন্তু কিন্তু কোথায় বিভূতি? আমরা ঘরের মধ্যে হতভম্বের মতন দাঁড়িয়ে আছি। বিভূতি, বিভূতি! আমি ছুটে দরজার বাইরে গেলাম। বৃষ্টি তখন থেমে গিয়েছে, গলির মধ্যে জল অনেকটা কমে এসেছে। যতদূর দৃষ্টি যায় কাউকে দেখতে পেলাম না, কেবল জলের মধ্য দিয়ে কারোর হেঁটে যাওয়া ছপ ছপ শব্দ কানে ভেসে এলো। পরের দিন দুটো সংবাদ আমরা জানতে পারলাম। একটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল, গত রাত্রে প্রচণ্ড তিন ঘণ্টা ব্যাপী বৃষ্টির মধ্যে শহরের শ্যামবাজার অঞ্চলের বিদ্যুৎ সরবরাহ মিনিট কুড়ির জন্য বন্ধ হয়ে গিয়েছিল। রাত্রির নটা পঁয়তাল্লিশ থেকে দশটা পাঁচ পর্যন্ত। আর একটা খবর, গত রাত্রে দিন কয়েক ভোগবার পর টাইফয়েডে আমাদের বন্ধু বিভূতি চক্রবর্তী রাত সাড়ে নটা নাগাদ মারা গিয়েছে।
তারপর কতদিন কেটে গিয়েছে, কিন্তু সমস্ত ঘটনাটা আজও অস্পষ্ট হয়েই আছে। তবে স্বীকার করতে পারিনি ব্যাপারটার মধ্যে শচীনের কোনো ম্যাজিক্যাল কেরামতি আছে। যেমন এও স্বীকার করে নিতে মন চায়নি যে ব্যাপারটার মধ্যে কোনো ভৌতিক ব্যাপার আছে। তবে যা ঘটেছিল তা বর্ণে বর্ণে সত্য।